সালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনাটি আমরা সাজিয়েছি কানাডার International স্টুডেন্ট হিসেবে যারা আছেন, ফরেন স্টুডেন্ট, তাদের পড়াশোনার কনসেন্ট্রেশন বাড়ানোর জন্য প্রায়ই তারা বাবা মাকে খুব মিস করে। তো এই জন্যেই কানাডা গভর্নমেন্ট International স্টুডেন্টদের প্যারেন্টসদেরকে ভিজিটর ভিসা আসার ক্ষেত্রে সুযোগ দিয়ে থাকে। তো এটার জন্য আলাদা কোনো স্পেসিফিক প্রোগ্রাম আছে বিষয়টি তা না, কিন্তু এই ক্ষেত্রে প্যারেন্টসদের যদি আগে খুব বেশি ট্রাভেল না থাকে, আপনারা জানেন যে কানাডাতে ট্রাভেল করতে হলে প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি অনেক স্ট্রং থাকতে হয় বা একটু হলেও বোঝাইতে হয় যে আপনি অ্যাকচুয়ালি ভ্রমণ করে অভ্যস্ত। তো সেটি যদি না হয় তাহলে ইউজুয়ালি ট্যুরিস্ট ভিসা বা ভিজিটর ভিসা পাওয়া যায় না। কিন্তু International স্টুডেন্টদের প্যারেন্টসদের ক্ষেত্রে যদি প্রিভিয়াস ট্রাভেল নাও থাকে, তারপরেও তারা তাদের স্টুডেন্ট বা তাদের চিলড্রেনদের রেফারেন্সে এখানে আবেদন করে ভিজিটর ভিসায় আসতে পারেন সহজেই। তো এই বিষয়গুলি মূলত আজকে কথা বলবো। পুরো ভিডিওটি দেখবেন ভালোভাবে, আশা করছি আমাদের সাথে থাকবেন। Many international students studying in Canada often wish to have uh, their parents visit them or want uh, to show them the beauty of the uh, Great White North. Usually স্টুডেন্টরা বিভিন্ন স্টেজে তাদের প্যারেন্টসদেরকে মিস করে কানাডাতে। ফরেন স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে আসে তারা অবশ্যই ফিনান্সিয়ালি ন্যূনতম ক্যাপাসিটি তাদের থাকে বলেই তারা কিন্তু কানাডাতে পড়তে যায়। কারণ সকলের জন্যে কিন্তু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে পড়াশোনা করার ক্যাপাসিটি থাকে না বা সেই ধরনের খরচ করার অ্যাবিলিটি থাকে না। তো যাদের অ্যাবিলিটি থাকে বাচ্চাদেরকে বা চিলড্রেনদেরকে কানাডাতে পড়ানোর, তাদের এই অ্যাবিলিটি মানসিকতাটাও থাকে যে বাচ্চাদেরকে তারা দেখতে যাবে, তো এই ধরনের বিষয়গুলো কিন্তু থাকে। তো স্টুডেন্টরাও চায় যে সে কোথায় পড়াশোনা করতেছে তার বাবা মা এসে দেখুক, অথবা সে যে কান্ট্রিতে আছে, কানাডা একটা রিনাউন্ড কান্ট্রি, এখানে অনেক ট্যুরিজম প্লেসগুলো রয়েছে, পৃথিবীর one of the best place for tourism purpose. তো এই বিষয়গুলোকে এনজয় করার জন্যে স্টুডেন্টরা ফিল করে তাদের প্যারেন্টসদেরকে তাদের পড়াশোনার সেই ইনস্টিটিউশনের ইনস্টিটিউশনে তারা দেখতে চায় এবং আশপাশটা তারা ঘুরে দেখতে চায় বাবা মা সহকারে। তো এই কারণেই মূলত এই ভিজিটর ভিসাগুলো প্যারেন্টসদের জন্য এই বিষয়গুলো সামনে চলে আসে। Thankfully, Canada offers a visitor visa to the parents of international students, allowing them to stay for up to six months and apply for extension to stay beyond six months. তো ইউজুয়ালি গভর্নমেন্ট ভিজিটর ভিসায় এখানে প্যারেন্টস যা হিসেবে যারা আবেদন করেন, যে রেফারেন্সে তারা আবেদন করেন সেইটাকে অনার করে এবং গভর্নমেন্টের পক্ষ থেকে ছয় মাস পর্যন্ত, একটানা ছয় মাস পর্যন্ত স্টে করাটাকে লিগালি তারা এটা বৈধ করে দিয়েছে। কেউ যদি ছয় মাসের বেশি সময় ধরেও থাকতে চায় সেটাও পসিবল, সেক্ষেত্রে আপনার এক্সটেনশনের জন্য আবেদন করতে হবে। কিভাবে আবেদন করতে হবে সেটা আমরা জানাবো ইনশাল্লাহ। Canada is a popular destination for international students due to its high quality education system, diverse culture and welcoming environment. তো কী কারণে কানাডাতে বাচ্চারা ছেলেমেয়েরা পড়াশোনা করতে চায় সেটা অ্যাট এ গ্ল্যান্স আপনাদের সামনে আবার একটু তুলে ধরার চেষ্টা করলাম আমরা। তো এখানে ভিজিটর ভিসা আসতে চাইলে আপনি যদি ইন্টারন্যাশনাল স্টুডেন্টের প্যারেন্টস বা গ্র্যান্ড প্যারেন্ট হন তাহলে আপনি আসতে চাইলে না আসতে পারবেন, বিষয়টা এতটা সহজও না। এখানেও কিছু এলিজিবিলিটির বিষয় থাকে, সেই বিষয়গুলো অবশ্যই আপনাকে প্রুভ করে দেন আপনাকে ভিসা দেওয়া হবে। আপনার ছেলে মেয়ে কানাডাতে পড়ে এই রেফারেন্সে শুধু আপনি আবেদন করলেন ভিসা হবে, এরকমটা কিন্তু হয় না। এক্ষেত্রে যে এলিজিবিলিটিগুলো রয়েছে সেগুলো আপনাদের আগে থেকে থাকতে পারে, যেহেতু অলরেডি আপনি আপনার ছেলে মেয়েকে কানাডাতে পড়াশোনা করাচ্ছেন, তো আপনার অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট এলিজিবিলিটি হয়েই আছে। এর সাথে আনুষঙ্গিক কিছু বিষয় এখানে যুক্ত করতে হবে, সে বিষয়গুলো আমরা এখানে কথা বলবো। To be eligible for a visitor visa, applicants must meet the following criteria. অনেকের কিন্তু পাসপোর্ট থাকে না, আমরা দেখেছি যে আমাদের অভিজ্ঞতার আলোকে বলছি, অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের প্যারেন্টসদের পাসপোর্ট থাকে না। তারা দেখা গেলো স্পন্সরশিপ আবেদন করার সময় তারা তো স্পন্সর হয় ইউজুয়ালি, সেক্ষেত্রে দেখা গেল যে তাদের এনআইডি, বার্থ সার্টিফিকেট এগুলো দিয়ে আবেদন করতেছে। তো এখানে আবেদন করতে চাইলে অবশ্যই পাসপোর্টটা করতে হবে এবং চেষ্টা করবেন আপনাদের হাইয়েস্ট ভ্যালিডিটি অনুযায়ী পাসপোর্টটি নেওয়ার। যদি আপনি দশ বছর ভ্যালিডিটির জন্য পাসপোর্টটা নিতে পারেন, দশ বছর মেয়াদে যদি একটি ভিসা নিতে পারেন, ভিজিটর ভিসা, আপনার জন্য এটা অনেক উপকারী হবে, এটা আমরা বিশ্বাস করি। দুই নম্বর বিষয় হলো আপনাকে প্রমাণ করতে হবে আপনি ক্রিমিনালি ইনঅ্যাডমিস ইনঅ্যাডমিজিবল না, no criminal or immigration related convictions, a clean criminal record. তো ইউজুয়ালি ক্রিমিনাল রেকর্ড ক্লিন নাকি এখানে ক্রিমিনাল রেকর্ড আছে সেটার জন্য পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের প্রয়োজন হয়। স্টুডেন্টদের জন্য এটা ম্যান্ডেটরি, কিন্তু প্যারেন্টসদের জন্য এটা ম্যান্ডেটরি না হলেও অন্ততপক্ষে আপনি যদি প্যারেন্ট হন আপনি তো বুঝবেন যে আপনার কোনো মামলা, রাজনৈতিক হয়রানির মামলা হোক বা যে কোনো কিছু হোক, এরকম কিছু আছে কিনা। যদি এ ধরনের কোনো বিষয় থাকে, দেখা গেলো আপনি অনেক টাকা দিয়ে টিকিট করলেন, সব কিছু রেডি, এয়ারপোর্টে গিয়ে আপনাকে আটকাই দিল, তাহলে তো আপনার অনেকগুলো টাকা নষ্ট হবে। তো এই বিষয়টি আপনাদেরকে খেয়াল রাখতে হবে, আপনাদের কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা যাবে না, ভ্যালিড পাসপোর্ট করে নেবেন। তারপরে হচ্ছে ইন্টেনশন টু লিভ কানাডা। আপনি ছেলেকে বা মেয়েকে দেখার উসিলায় ফুল ফ্যামিলি সহ গিয়ে দেখা গেলো রিফিউজি ক্লেম বা অ্যাসাইলাম ক্লেম করলেন, এই ধরনের কোনো টেন্ডেন্সি, মানসিকতা প্ল্যান যাতে না থাকে আপনার মধ্যে। কারণ এখানে কিন্তু আপনি কানাডাতে নামার সাথে সাথে আপনাকে কিন্তু অনেকগুলো কোশ্চেন করবে সেখানকার বর্ডার সার্ভিস এজেন্সি। এখন আপনি দেখা গেল যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে ভ্রমণ করে কানাডাতে আসছেন, সাদা চামড়া একটা অফিসারকে দেখে আপনি ভড়কে গেলেন, গড় গড় করে সব বলে দিলেন যে আসলে আমি এখানে আসছি ছেলেকে দেখার জন্যে, কিন্তু আমি এখানে থেকে যাব। এই ধরনের বিষয়গুলো কিন্তু হতেই পারে, অনেকে সবাই কিন্তু এই ধরনের বিষয়গুলো সাহসের সাথে ফেস করতে পারে না, অনেকে এখানে নিজেদের খেয়ে হারিয়ে ফেলেন। তো এই জায়গাতে অবশ্যই আপনাকে আগে থেকে ভিসার আগেই আপনি অ্যাপ্লিকেশনের সময় ওখানে প্রুভ করতে হবে যে আপনি অ্যাকচুয়ালি ছেলে মেয়েকে দেখার জন্যই যাবেন, দেখে আপনি আবার দেশে ফেরত আসবেন। সেটার জন্য প্রুফ হিসেবে আপনাকে পর্যাপ্ত ডকুমেন্ট শো করতে হবে যে আপনার দেশে আপনাকে ফেরত আসতেই হবে। সেই বিষয়টি প্রুভ করার একটা বিষয় রয়েছে। Strong ties to home country. তো এখানে আপনার ইন্টেনশন যেমন থাকবে লিভ কানাডা, এবং পাশাপাশি হোম কান্ট্রিতে আপনার কিছু টাইজ থাকতে হবে। বলতে আপনার ধরুন যে অনেক ফ্যামিলি মেম্বার রয়েছে, আপনার স্পেশাল একটি জব রয়েছে যেটা থেকে আপনি অনেক স্যালারি পাচ্ছেন, আপনার লিকুইডিটি বিজনেস রয়েছে, আপনার অনেকগুলো গুরুত্বপূর্ণ অ্যাসেট রয়েছে। এগুলো যদি সুন্দরভাবে উপস্থাপন করা যায় তাহলে আপনার স্ট্রং কান্ট্রি টাইজ এবং ফ্যামিলি টাইজ এগুলো আপনার স্ট্রং করে।
ফিনান্সিয়াল ক্যাপাসিটি, ঘুরতে যেহেতু যাবেন ছেলে মেয়েকে দেখার জন্য অবশ্যই আপনাকে ফিনান্সিয়াল ক্যাপাসিটি শো করতে হবে। সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন সেভিংস মোডে আপনার টোটাল ঘোরাফেরা, হোটেল বুকিং সব কিছুর টাকাটা যাতে আপনার সেভিংস অ্যাকাউন্টে থাকে সেই পরিমাণ টাকা আপনাকে রাখতে হবে। এই বিষয়টি আশা করছি বুঝতে পেরেছেন। গুড হেলথ, যদিও এখানে আপনার মেডিকেল সাপোর্টেড মেডিকেল আপনার রিপোর্টের প্রয়োজন হয় না হয় না ইউজুয়ালি ভিজিটার ভিসায় সাধারণত মেডিকেল রিপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হয় না, কিন্তু কেউ যদি এগুলো করে ফেলে that will be their assets. তো আমি করতে করতে বলতেছি না, অন্ততপক্ষে মৌলিক টেস্টগুলো আপনি করে দেখতে পারেন যেগুলো মানুষের সুস্থতার স্বাভাবিক বহিঃপ্রকাশকে প্রমাণ করে, যাতে করে আপনি অ্যাকচুয়ালি আপনি নিজেও যাতে কোনো বিপদে না পড়েন, সেই জন্য আপনাকে গুড হেলথটাকে ইনশিওর করার জন্যে এখানে চেষ্টা করতে হবে। ন্যূনতম কিছু মেডিকেল টেস্ট করে নেবেন, লং জার্নি, নতুন কান্ট্রি, যাতে আপনি সেখানে গিয়ে কোনো বিপদে না পড়েন। ইসেনশিয়াল সাপোর্টিং ডকুমেন্টস, তো ওই এতক্ষণ যে ডকুমেন্টগুলোর বা স্টেপগুলোর কথা বললাম সেগুলো তো আছে, এর সাথে আপনাদের আরও কিছু ইসেনশিয়াল ডকুমেন্ট এখানে অ্যাড করতে হবে। To increase this chances of visa approval, international student must include the following supporting documents. ওই যে আপনি আপনার ছেলে মেয়েকে দেখতে যাবেন, ছেলে মেয়ে যে অ্যাকচুয়ালি আছে সেটার প্রুফ হিসেবে আপনার ছেলে মেয়ের কাছ থেকে আপনাকে একটা ইনভাইটেশন লেটার নিতে হবে। সেই ইনভাইটেশন লেটারে ছেলে মেয়ে কোথায় পড়তেছে, আপনার নাম, আপনার অ্যাড্রেস, আপনার মোবাইল নাম্বার, টেলিফোন নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বার সব কিছু উল্লেখ করবে, তাদের নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব কিছু মেনশন করবে, রিলেশনশিপ মেনশন করবে, purpose of the trip mention করবে, ডিউরেশন অফ স্টে, আপনি কতদিন ধরে সময় থাকবেন সে বিষয়গুলো এখানে ক্লিয়ার করতে হবে, এবং আপনি কবে ফেরত আসবেন সেই বিষয়গুলো আপনার সেই ইনভাইটেশন লেটারে উল্লেখ করে আপনাকে আপনার ছেলে বা মেয়ে আপনাকে ইনভাইটেশন লেটার পাঠাবে, সেটিকে আপনি অ্যাপ্লিকেশন করার সময় এখানে অ্যাটাচ করে নেবেন। প্যারেন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্টেটমেন্ট, তো ব্যাংকের বিষয়টা আগে এসেছে আবারও আসলো। এখানে অবশ্যই আপনাকে কমপক্ষে চার মাস থেকে ছয় মাসের ব্যাংকের স্টেটমেন্ট শো করতে হবে এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণে টাকা থাকতে হবে, যে টাকা দিয়ে আপনি কানাডাতে ঘুরবেন ফিরবেন, হোটেলে অবস্থান করবেন, কিছু শপিং করবেন, করে দেশে ফেরত আসবেন, এই পরিমাণে টাকা যাতে আপনার সেভিংস অ্যাকাউন্টে থাকে সেই টাকা সহ স্টেটমেন্ট আপনাকে এখানে শো করতে হবে। এরপরে স্টেটমেন্টের ক্ষেত্রে যেটা ইউজুয়ালি হয় এগুলো তো থাকেই, তারপরে দেখুন bank name, contact details, name and address of the statement, at least six month of account detail including balances, যেগুলো আমি অলরেডি বলেছি। প্যারেন্ট এমপ্লয়মেন্ট লেটার, এখানে প্যারেন্টের যে কান্ট্রিটা is strong, অর্থাৎ তিনি যে দেশে আছেন, third world country, first world country, যেখানে হোক না কেন, তিনি ছেলে মেয়েকে দেখতে যাবেন এবং তার দেশে ফেরত আসবেন, তার যে এঙ্গেজমেন্ট, কান্ট্রি এঙ্গেজমেন্ট, তিনি যে কাজে বিজি থাকেন সেইটার প্রুফ হিসেবে আপনার জব যদি কেউ করেন এমপ্লয়মেন্ট লেটার এখানে আপনাকে শো করতে হবে। And employment letter can help convince the visa officer of the parent intent to return home. The letter should be on the employer's official letterhead and include date, month before, confirmation of employment, full name, date of birth, state, start date, job description, uh, job description, current salary, contact information of the manager including phone number and email, employer information, company name, address, city, state, province and country. এ বিষয়গুলো আপনার এমপ্লয়মেন্ট লেটারে মেনশন থাকতে হবে। Signature of the employer or human resource contact acknowledge this employment letter. তো এই বিষয়গুলো থাকতে হবে। অ্যাডিশনাল সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে আপনার যে ডকুমেন্টগুলো থাকতে হবে, documents that demonstrate the student status in Canada, such as আপনার স্টুডেন্টের কিছু ডকুমেন্ট আপনাকে নিতে হবে। ইনভাইটেশন লেটার তো নিবেনই, পাশাপাশি আপনার ছেলে বা মেয়ে কানাডাতে যে student, study permit and enrollment letter, তো তার স্টাডি পারমিট সে যেটা পেয়েছে সেটা নিতে হবে। এরপরে আপনি চাইলে অ্যাকসেপ্টেন্স লেটার যেটা সে আপনার ইনিশিয়ালি পেয়েছিল ইউনিভার্সিটি বা কলেজ থেকে, সেটিও আপনি এখানে অ্যাটাচ করতে পারেন। Completion documents, if the program is completed, provide a copy of the study permit and official letter of completion. যদি আপনার ছেলে বা মেয়ের পড়াশোনা শেষ হয়ে থাকে, দেখা গেলো আপনাকে কনভোকেশনে ডাকতেছে অথবা সে এখন হয়তো জব করবে, এরকম একটা ফ্রি টাইমে আছে, তখন যদি আপনাকে ডাকে, সেক্ষেত্রে আপনি তার যে পড়াশোনা শেষ হয়েছে সেটার কমপ্লিশন ডকুমেন্ট আপনি এখানে অ্যাটাচ করে দিবেন, তার থেকে নিয়ে এটা করতে হবে। Post graduation work permit holders should provide their work permit copy and employer letter confirming their employment. এখানে দেখা গেলো ছেলে মেয়ে আছে তিন বছর ধরে, দুই বছর পড়াশোনা শেষ করছে, এখন জব করে, তার যে বর্তমানে সে যে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়ে রয়েছে সেটার লেটারটা তখন আপনাকে এখানে শো করতে হবে। Post graduation work permit application confirmation, if applied but not yet received, share this letter confirmation from I R C C that reflects that student has applied for P G W P. এবার আসুন অ্যাপ্লিকেশনের সিস্টেম। অ্যাপ্লিকেশন করতে হলে প্রথমে কি করতে হবে, create an online account. Immigration ওয়েবসাইটে গিয়ে আপনাকে অনলাইন অ্যাকাউন্ট খুলতে হবে। এরপর কমপ্লিট the online form, এখানে অনেকগুলো ফর্ম আপনাকে ডাউনলোড করে ফর্মগুলো পূরণ করতে হবে এবং সাবমিশন করতে হবে। যখন তখন সাবমিশন করার সময় আপনাকে এখানে ফিস দিতে হবে, বায়োমেট্রিক ফি পঁচাশি ক্যানাডিয়ান ডলার, আর হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফি একশো ক্যানাডিয়ান ডলার। এটি পেমেন্ট করবেন প্রিপেইড কার্ডের মাধ্যমে, master card, American Express card, J C B, Union Pay ইত্যাদির মাধ্যমে আপনারা এই পেমেন্টটা, বায়োমেট্রিক ফি এবং গভর্নমেন্ট ফি দুটো একসাথে একশো পঁচাশি ক্যানাডিয়ান ডলার একসাথে পেমেন্ট করবেন। যদি বাবা মা উভয়ই আবেদন করেন তাহলে বায়োমেট্রিক ফি দিতে হবে একশো সত্তর ক্যানাডিয়ান ডলার, আর গভর্নমেন্ট ফি হচ্ছে আরও দুইশো, এই তিনশো সত্তর ক্যানাডিয়ান ডলার আপনার কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে হবে এবং এটা হচ্ছে ক্যানাডিয়ান ডলার। আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করার এক দুই দিনের মধ্যেই বায়োমেট্রিক ইনস্ট্রাকশন পেয়ে যাবেন। বায়োমেট্রিক ইনস্ট্রাকশন পাওয়ার পরে আপনি যে লোকেশনে আপনার সুবিধা, সেটা আপনার দেশে হোক বিদেশে হোক, যেখানে আপনি অবস্থান করতেছেন সেই জায়গার ভিএফএস এর আপনাকে বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেখানে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট এবং ফটো দিয়ে আসতে হবে এবং সাথে আপনি যে অ্যাপ্লিকেশন সাবমিট করেছিলেন সেই সাবমিশনের লেটারগুলো, মানে ওখানকার যে পেমেন্ট স্লিপ, পেমেন্ট রিসিপ্ট, সেই লেটারটি, বায়োমেট্রিক ইনস্ট্রাকশন, এই লেটারগুলোর সাথে করে নিয়ে যেতে হবে। Visitor visa stay extension beyond six month. আপনি বাচ্চাকে, ছেলে মেয়েকে দেখতে গেলেন, ঘুরতে গেলেন, ছেলে মেয়ের সাথে থাকতে বেশ মজা পাচ্ছেন, টাকা পয়সার সমস্যা নেই, ছয় মাসের অধিক সময়ও থাকতে যাচ্ছেন, সেটাও সম্ভব। ছয় মাস পার হয়ে যাওয়ার আগেই, কমপক্ষে তিরিশ দিন আগে আপনাকে এখানে ভিজিটর ভিসা এক্সটেনশন, ভিজিটর রেকর্ডের জন্য আবেদন করতে হবে। তাহলে গভর্নমেন্ট তারা আপনাকে লিগালি এটা এক্সটেনশন করে দিবে এবং লং টাইম আপনি থাকতে পারবেন। How can I improve the chances of my parents visitor visa application being approved? এখানে একটি প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে, to improve the chances of approval, ensure that the application is complete and includes all necessary supporting supporting documents, provide a strong letter of invitation, proof of financial capacity, uh, capa- capability, evidence of your parents' ties to their home country such as employment, property ownership, et cetera. তো আরেকটি প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, can my parent work in Canada while on a visitor visa? আপনারা ভিজিটর ভিসা নিয়ে এসে এখানে কি জব করতে পারবেন? আচ্ছা, এই প্রশ্নটির সাথে আমি একটু যুক্ত করি, সেটা হচ্ছে যে রিসেন্ট টাইমে আপনারা জানেন যে স্কুলিং ভিসা নামে একটি ভিসা রয়েছে, এটা বেশ শোরগোল পড়ে যায় এটা নিয়ে। স্কুলিং ভিসা নিয়ে আপনারা যদি আসেন, এটি আপনাদের জন্য গলার কাঁটা হয়ে দাঁড়াতে পারে। কিভাবে? স্কুলিং ভিসায় অ্যাকচুয়ালি আপনার বাচ্চাদের আইএলটিএস লাগতেছে না, সেই সুবিধার জন্য আপনাদের আইএলটিএস লাগতেছে না, আপনারা এখানে আসতেছেন বাচ্চার সাথে, কিন্তু আপনি এখানে কিন্তু ভিজিটার হিসেবে আসতেছেন। তো ভিজিটাররা কি কাজ করতে পারে? এখানে এই স্লাইডে দেখতে পাচ্ছেন, no visitor visa holders are permitted, visitor visa no visitor visa holders are not permitted to work in Canada. The visitor visa only allows them to visit for tourism or to visit family members. তো সুতরাং স্কুলিং ভিসা বলেন, যে কোনো ভিসা বলেন, ভিজিটর ভিসায় সাথে নিয়ে আসলে আপনি কাজ করতে পারবেন না লিগালি। যদি চুপে চাপে কাজ করেন, ধরা পড়লে পরবর্তীতে ঝামেলায় পড়বেন। তো এই বিষয়টি মাথায় রাখতে হবে। How do I write a letter of invitation to for my parents? তো এই ইনভাইটেশন লেটার কীভাবে লিখতে হবে, স্টুডেন্ট ভাই বোন যারা শুনতেছো কানাডা থেকে, তাদের জন্য এখানে একটা গাইড রয়েছে। A letter of invitation for a visitor visa include should include parent full name, date of birth, address, telephone numbers, relationship to your parents, purpose of their visit to Canada, how long they plan to stay, where they will stay during their visit, uh, their planned departure date in from uh, is from Canada. তো এই বিষয়গুলো কিন্তু তাদের ইনভাইটেশন লেটারে মেনশন করে দিতে হবে। What is the processing fee for a visitor visa and how do pay it? How do we pay it? যেটা একটু আগে বলেছি, এটা রিপিট করতে চাচ্ছে না। পার হেড একশো ডলার এবং পার হেড পঁচাশি ডলার হচ্ছে বায়োমেট্রিক ফি, এটা কার্ডের মাধ্যমে দিতে হবে। What should my parent do if they want to extend their stay in Canada beyond six month? কেউ যদি ছয় মাসের অধিক সময় ধরে থাকতে চায় তাকে তাহলে তিরিশ দিন আগেই, অর্থাৎ তার যে ছয় মাস পূর্ণ হওয়ার তিরিশ দিন আগেই এটার জন্য আবেদন করতে হবে আইআরসিসি পোর্টালের মাধ্যমে।
What should be included in my parents employment letter? তো প্যারেন্টসের এমপ্লয়মেন্ট লেটারে কী কী মেনশন করতে হবে সেটির একটি গাইডলাইন এখানে রয়েছে। এটা স্টুডেন্ট ভাই বোনদের অ্যাসাইনমেন্ট হিসেবে থাকলো। আমরা আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের সাথে যারা এতক্ষণ ছিলেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সমস্ত গার্ডিয়ানরা আমাদের আলোচনা শুনলেন, তারা যদি কানাডাতে আসতে চান ভিজিটর ভিসা নিয়ে, অবশ্যই তাদের প্রপার গাইডলাইনগুলো ফলো করে উপযুক্ত ডকুমেন্ট সাবমিট করে দেন ভিসার জন্য আবেদন করতে হবে। বর্তমানে ভিসা রেশিও অনেক কম, তারপরেও প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টরা ভিসা পাবেন এটা আমরা প্রত্যাশা করি। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।